আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে কোকোপিট, জৈব সার, কেঁচো সার সবগুলো এক জায়গায় মিক্স করে আমরা বালতিতে কিছু মালটার চারা বসাবো। এর জন্য আমি মাটি রেডি করতেছি এবং কিছু কিছু চারা বসানো হয়েছে। তো এরকম বালতি সহ যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চাইনা মালটা। তো জৈব সার দিলে গাছগুলো অনেক শক্ত এবং মজবুত হয় এবং ফলটাও খুব ভালো দেয়। এটা হচ্ছে আমাদের 10 লিটারের বালতি। তো কিছু ফুটা করে নিছি, কারণ পানিগুলো বের হতে যেন পারে, এই জন্য আমরা বালতিগুলোতে 8-10টা ফুটা করছি। তো এইভাবে ফুটা করে দিলে পানিগুলো অস্বাভাবিকভাবে বেরিয়ে যায়, বৃষ্টির পানি আটকাবে না। যারা ছাদে গাছ লাগাতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।